لوحنا الدم دا خندا واستولوا أغلينا أين
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন সেই দোয়া করি। বন্ধুরা, আজকের আলোচনার মূল বিষয় আমাদের সবার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও জন্মের সময় ঘটে যাওয়া কিছু আকস্মিক ঘটনা এবং তার সম্মানিত বংশ সম্পর্কে বিস্তারিত কিছু আলোচনা। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা বার্তা, সেটা হলো ইনশাল্লাহ এই চ্যানেলে একটা সিরিজ তৈরি করা হবে যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে আদিপিতা আদম আলাইহিস সালাম পর্যন্ত ধারাবাহিকভাবে যত নবী রাসূল দুনিয়াতে আগমন করেছেন, ইনশাল্লাহ তাদের নবুয়তি ও তাদের সম্পর্কে বিস্তারিত বর্ণনা এই সিরিজে দেওয়া হবে। তাই প্রয়োজন মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবারে মূল ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা জানব নবীজির জন্ম সম্পর্কে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। আরবের ভাষায় যেটিকে বলা হয় আমুল ফিল, এর মানে হলো হাতির বছর। এই বছরেই ইয়েমেনের শাসক আব্রাহা পবিত্র কাবা ধ্বংস করতে এসেছিল, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দেন। সূরা ফিল। নবীজির জন্ম রবিউল আউয়াল মাসের বারো তারিখে সোমবার দিন। এবারে জানব বংশ পরিচয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ নাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুতাল্লিব। তিনি ছিলেন কুরাইশ বংশের, যারা কাবার রক্ষণাবেক্ষণ করতেন। জন্মের সময় তার পিতা ইবনে আব্দুল্লাহ ইন্তেকাল করেন এবং তার দাদা আব্দুল মুতাল্লিব মক্কার একজন সম্মানিত ব্যক্তি ছিলেন। তার বংশ ছিল বনি হাশিম গোত্রভুক্ত, যা ছিল কুরাইশদের মধ্যে মর্যাদাপূর্ণ বংশ। নবীজির বংশ ধাপে ধাপে গিয়ে ইসমাইল আলাইহিস সালাম ও ইব্রাহিম আলাইহিস সালামের সাথে মিলিত হয়। বন্ধুরা, এবারে আমরা জানব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় প্রকৃতির অলৌকিক পরিবর্তন। চোদ্দশো বছর আগের এক পবিত্র রাত, আরবের মরুপ্রান্তে মক্কা নগরী, চারিদিকে নীরবতা। কিন্তু সেই রাতে ঘটেছিল এমন কিছু যা শুধু মক্কাকেই না, কাঁপিয়ে দিয়েছিল পারস্য, রোম ও পুরো পৃথিবীকে। হ্যাঁ, এই রাতেই জন্ম নিয়েছিল মানবজাতির শেষ নবী রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন তিনি জন্মগ্রহণ করেন, তার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এমন এক আলো দেখেছিলাম যার আলোয় সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত আলোকিত হয়ে গিয়েছিল।
সেই রাতেই পারস্যের রাজপ্রাসাদের চোদ্দটি মিনার ধসে পড়ে। মাজুসিদের হাজার বছর ধরে জ্বলতে থাকা পবিত্র আগুন নিভে যায়। এ যেন ছিল এক নতুন যুগের সূচনার আলামত। শয়তান তখন ফেরেশতাদের আলাপ শুনতে পারত, কিন্তু সেই রাত থেকে আকাশের দরজা শয়তানদের জন্য বন্ধ হয়ে যায়। ফেরেশতারা আকাশে ঢিল ছুঁড়ে তাদেরকে তাড়িয়ে দেয়। প্রকৃতির মাঝে বিরাজ করেছিল এক অপার্থিব প্রশান্তি। পশু পাখি যেন নীরব ছিল এক বিশেষ অতিথিকে স্বাগত জানাতে। তিনি শুধু মক্কার সন্তান ছিলেন না, তিনি ছিলেন বিশ্বজগতের জন্য রহমত। সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি আপনাকে পাঠিয়েছি বিশ্বজগতের জন্য রহমত স্বরূপ। আজও তার আগমনের আলো বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে। তার জীবনের শিক্ষা নিয়ে আমরা আলোকিত হই। ইনশাআল্লাহ আমরা তাকে জানব, তাকে ভালোবাসব এবং তাকে অনুসরণ করব।